কারো একদিনের প্রেমে পড়েছেন কখনো? কি ভাবছেন, প্রেম আবার একদিনের হয় কেমনে? ভাই, এক সেকেন্ডও প্রেমে পড়া যায়, এক মিনিটও প্রেমে পড়া যায়।
প্রেমে পড়ার কোনো সময় হয় না।
তো চলেন, একদিনে কার প্রেমে পড়লাম সেই গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই তো কয়দিন আগের কথা, এই পাখির বাচ্চাগুলোর সাথে আমার কত কত স্মৃতি। ওদের সাথে সব সময় আমি খেলা করতাম, খাওয়াতাম, দেখে শুনে রাখতাম কখন কি করতেছে, সব সময় আমার সাথে সাথে রাখতাম।
কেবল ওরা একটু একটু করে ওড়া শিখতেছিল আর একটু ভালো খাচ্ছিল।
কেবল ওরা সুন্দর করে একা একা খাওয়া শিখলো, আর এই সময় যত সমস্যা ঘটলো। আমার সাথে সবসময় এরকম হয়, আমি যাকে বেশি ভালোবাসি সেই কখনো আমার লাইফে থাকে না। কি সুন্দর করে ওরা দুইজন বসে আছে, তাই না?
বাবা, কিটি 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 বাবা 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 কিটি কিটি কিটি।
দেখলেন তো ওরা কি সুন্দর আমার সাথে খেলা করতেছিল, আর আমিও কেমন ছোট বাচ্চাদের মতো ওদের সাথে খেলা করতেছিলাম। অনেক খুশি ছিলাম আমি ওদেরকে পাওয়ার পরে। এই সময় আমি ওদেরকে নিয়ে অনেক কিছু বলতেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটাও রেকর্ড হয় নাই, মিউট হয়েছিল। ওদেরকে আমি গাছ থেকে লিচু, আসলে গাছ থেকে না, আমার আম্মু কিনে আনছিল, আমাদের গাছের লিচু সব শেষ হয়ে গেছে। তো লিচু আনে ওদেরকে খাওয়াচ্ছিলাম। দেখেন কি সুন্দর ওরা শিখতেছিল, হাতের উপর উঠে বসছে কত সুন্দর করে। এত এত স্মৃতি, আমি ওদেরকে এখনও ভুলতে পারি না। ভিডিওগুলো দেখে আমার খুবই খারাপ লাগতেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আসলে প্রিয় মানুষ, প্রিয় জিনিস কোনোটাই আমার লাইফে বেশি দিন থাকে না।
এই জন্যেই কাউকে ভালোবাসতে ভয় লাগে, কে জানি সে আবার যদি আমাকে ছেড়ে চলে যায় অনেক দূরে, সারা জীবনের মতো একা করে, তখন কাকে নিয়ে বাঁচবো? জানেন, এদের মধ্যেও আমার একটা বিড়াল ছিল, অনেক সুন্দর, অনেক ভালো, কোনো খাবার চুরি করে খেত না, কিচ্ছু করতো না। সেও আমাকে ছাড়া চলে গেছে। আমার এত পরিমাণ খারাপ লাগে সেটা মনে হলে। তো কি করব, কপালে নাই। ওই যে বলে না দুর্ভাগ্য, সেই দুর্ভাগ্য কপাল আমার।
গান শোনো, গান শোনো, কিউট পাখির গান শোনো। দেখো কই আটকে আছে, দেখো দেখো। এই ঘুমাতে ঘুমাতে পড়ে গেছে, জামার মধ্যে আটকে আছে। এরা কেবল না করে ওরা শিখছে, ইয়ে পায়খানা করে দিছে, ইয়ে পায়খানা করে দিছে পক করে। এটা পরিষ্কার করি, থামবো।
এত মজা করলাম, সকালে উঠে দেখি আরেকটা পাখি আমাকে আনে দিয়ে গেছে আমার একটা ভাস্তি। তো কিন্তু অনেক মনটা খুশি ছিল, কিন্তু এই পাখিটা দেখার পর আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। রাতেই পাখিটা মারা গেছে। যেই পাখিটা সব থেকে ভালো উঠতো, সব থেকে বেশি ভালো খাইতো, সেটাই মারা গেছে। কেন জানি না মারা গেছে। আমি রাত্রে ঘুমানোর আগে দেখেই ঘুমাইছি। আমি সবসময় ওদেরকে রাতে উঠে উঠে দেখি, কিন্তু আমি ভোরবেলাও দেখছি যে তারা ঘুমাচ্ছিল, কিন্তু সকালে উঠে দেখি মারা গেছে। তিনটা পাখি যদি বাঁচা থাকতো কত ভালো হতো। এটা নাকি বুলবুল পাখি তো দিয়ে গেছিলো, যদিও এটা উঠতে পারতো, ওরে উড়াই দিছি, কিন্তু এই দুইটা পাখি আমাকে ছাড়ে চলে গেছে। এই তো মানে কিছুক্ষণ আগের কথা। আর হচ্ছে সকালে উঠে দেখি সব কিছু শেষ। মানে আমার এত পরিমাণ খারাপ লাগতেছিল। আর পাখিটাও একা হয়ে গেল। আর যেটা উঠতে পারে সেটাই যদি এরকম হয় তাহলে কেমন লাগে। এটা একটু অসুস্থ ছিল, ভাবছিলাম এটা বাঁচবে না, কিন্তু যেটা সুস্থ ছিল সেটাই মরে গেল। তো কি আর করব। তো সকালবেলা উঠে তো আমার মন খারাপ, আমি মুখ চোখ টোখ কিছু ধুই নাই, ব্রাশও করি নাই। সকালে উঠে দেখতেছি এই অবস্থা, সে মরে গেছে।
আপনারা অনেকেই বলবেন পাখির বাচ্চাগুলোকে আনেন, কষ্ট দেওয়ার কি দরকার ছিল। আসলে ঝড়ের কারণে পাখির বাচ্চাগুলো গাছ থেকে পড়ে গেছে। পরে আমার একটা ভাইয়া নিয়ে যায় গাছে রাখে আসছিল, তারপরে তাদের মা আসে নিয়ে যায়নি। একদম অনেক বেলা চলে গেছে। পরে বাচ্চা মানে দুইটা বাচ্চা ছিল আমাদের এলাকায়, সে যায় নিয়ে আসছে তারা, কারণ পাখির বাচ্চাগুলো তো না খায় থাকতে থাকতে সুখে মরে যায়। তো পরে নিয়ে আসছে, তো ওরা তো অত কেয়ার করতে পারবে না, এই জন্য আমি নিয়ে আসছি। সারাদিন ওদের কেয়ার করতাম, সারাদিন ওদেরকে নিয়েই থাকতাম। তো একটা মারা গেছে, এখন আমি দুইটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। যদি ওটা ওরা শিখছে, ওইটাকে উড়ে দিছি। পরে ভাবলাম এই দুইটাই যেহেতু নাই, ওইটা যেহেতু উঠতে পারতেছে হালকা, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর এই দুইটার তো এমনি থেকেই সমস্যা। মানে আমার ভিডিওগুলো দেখতেছে আর আমার এত পরিমাণ খারাপ লাগতেছে। এটা তো আমার নিজের হাতের উপরে মারা গেল, মানে এমনভাবে মারা গেছে ছটফট করতে করতে। এত সুন্দর পাখির বাচ্চাগুলা ছিল, এদের মায়া মানে আমি হচ্ছে শেষ করতে পারতেছি না। এই দেখেন, এটা আমার হাতের উপরেই মরে গেছে। এত পরিমাণ খারাপ লাগতেছিল কি বলবো, ছটফট করতে করতে মরে গেল।
কত স্বপ্ন দেখছিলাম ওদেরকে বড় করব, নিয়ে ঢাকায় আসব। আমার আপুকে ফোন দিয়ে বললাম, আপু তো অনেক খুশি হলো যে কই থেকে পাইছিস, ভালো করে খাবার খাওয়া হচ্ছে, দরকার পড়লে আমি হচ্ছে খাবার কিনে পাঠিয়ে দিব, মানে পাখিদের খাবার আলাদা হয়, ওগুলো কিনে পাঠিয়ে দিতে চাইছিল। কিন্তু ওই মুহূর্তে তো আমার খাবার ছিল না, এই জন্য ওগুলাই খাওয়াইছি। এখন ওগুলার কারণে এরকম হয়েছে না কি সেটা তো আমি সঠিক জানি না, আল্লাহ জানার। এগুলা পাখিদের খাবার আলাদা।
ওইটা ছিল প্রথম দিনের ভিডিও। ভাবছিলাম ভিডিওটা আপনাদের সাথে ব্লগ ভিডিও আকারে শেয়ার করব। পরে পাখির বাচ্চাগুলো মরে যায়, আর শেয়ার করার ইচ্ছা হয়নি, অনেক খারাপ লাগতেছিল। তো অনেকদিন পর ভিডিওগুলো দেখলাম, পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাহলে ফেসবুকে রাখলে একটা স্মৃতিস্বরূপ থাকে যাবে। কারণ ফোনে আমার হচ্ছে বারবার নোটিফিকেশান দিচ্ছে যে ফোনে জায়গা নাই। তো পাখিদের এরকমভাবে মানে ওদের তো মায়ের উষুম দরকার, তাই কাপড় দিয়ে সুন্দর করে পেঁচায় রাখছিলাম। সকালে উঠে বা কখনো ওদের হচ্ছে ওই ভাষা থেকে নামালেই ওরা পায়খানা করতো, যাতে হচ্ছে ভাষার মধ্যে পায়খানা না পড়ে। পরে দুই একবার করছে। আর দেখেন এটা কিন্তু সকালের ভিডিও, ওদের ক্ষুধা লাগছে, মানে খাওয়ার জন্য কেমন করতেছে। রাত্রে যতবার নামে টয়লেট করাইছি করছে, পরে আর করানো হয়নি। তো দেখেন কি সুন্দর একবারে খায় ফেলবে পুরা ইয়েটা।
তো আমি একটা পাখির বাচ্চা যেটা মারা গেছে ওইটাকে কবর দিছিলাম টিস্যুতে মোড়ায় সুন্দর করে। তো দুইজনকে এক জায়গায় কবর দিছিলাম, একটা পরিষ্কার টিস্যুতে মোড়ায়, মাটিতে দেওয়া হয়নি, বালুতে দেওয়া হয়েছে। তো সুন্দর করে এভাবে মোড়ায় কবর দিছি। আমাদের পাশে একটা পুকুরে ওখানে বালু দেওয়া আছে অনেক, তো বালুটা খুঁড়ে সুন্দর করে পাখিটাকে দিয়ে কবর দেই। আসলে এত পরিমাণ খারাপ লাগতেছিল আমার, মানে আমার তো মানে ধারণা ছিল না যে পরেরটা বাঁচবে, কারণ ওইটা অসুস্থ ছিল। এটার একটু ধারণা ছিল যে এটা বাঁচবে, কারণ এটা সুস্থ ছিল। পরে যে এরকম হবে আসলে আমি ভাবতে পারিনি। সবাই ওদের জন্য দোয়া করবেন। আসলে আমার লাইফে বেশি দিন কোনো কিছুই থাকে না, এটা আমার জীবনের খুবই একটা দুঃখজনক বিষয়। আর পাখির বাচ্চাগুলো এত সুন্দর ছিল, এত পরিমাণ মায়ায় জড়ায় গেছি যে কি বলবো।
পরে আমি কবর দেওয়ার পরে একটা খেজুরের গাছ লাগাই দেই।
ওই দিনই দুপুরের পর বিকেলবেলায় পাখিটাও মারা যায়। তো পরে আমি এই পাখিটাকে ওই পাখিটার পাশেই কবর দেই। ওই পাশে হলো ওই পাখিটার কবর যেটা প্রথমে মারা গেছে, আর এই পাশে এটা এই পাখিটার কবর। আসলে মা ছাড়া মানুষ করা অনেক কঠিন, পাখির বাচ্চা, পশু পাখি এইসব ভাগ্যে থাকলে মানুষ হয়, তাছাড়া তো না। মায়ের মূল্য মায়ের মতো তো কোনো কিছু হবে না।
তো আমার প্রচণ্ড খারাপ লাগতেছিল, করার কিছুই নাই। কত স্বপ্ন ছিল পাখির বাচ্চা দুইটাকে নিয়ে। দেখেন দুই পাশে দুইটা কবর দিছে সুন্দর করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। ভালো থাকবেন, পাখির বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন। আর আপনারাও কারা এরকম পশু পাখি ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।